আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে বিশাল সাইজের cooking সেটের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই cooking সেটের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই cooking সেটগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার বিশাল সাইজের cooking সেটের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি, আসলে ভাইজান সত্য কথা বলতে গেলে কি আমাদের দেশি প্রোডাক্টগুলো এরকম সাইজের করে, এটার সাইজে করে, এত বড় করে না।
জি
আর একটা বিষয় হচ্ছে যে দেশি যত কথাই সবাই বলুক, আসলে দেশিটা ফুল হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক না। এটা যেমন আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গেট, দেশিগুলো আসলে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড না। কারণ বাহির থেকে যতই র মেটাল হোক, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডের যে জিনিসটা, এটা আমাদের বাংলাদেশকে দেয় না। এটা একটা বোঝার বিষয় আসলে, এটা আমরা অনেক দোকানদার এই কথাটা বলে না, কারণ আপনার দামের ভেরি করে যে, এর জন্য ওকে রাখেন।
জি
আর এগুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট এবং সরাসরি আমাদের নিজেদের আমদানিকৃত, ঠিক আছে।
জি
আর আমাদের কাছে সব রকম সাইজ আছে। একটা সেট আছে লভ স্মাইল ব্র্যান্ডের, এটার ছোট একটা সেট, এটা বড় একটা সেট, এবং একটা আছে ইউক্যান, এটার আরো ছোট আছে, একটা আছে জিও, সবগুলোই বাহিরের এবং hundred percent original product, authentic product আর কি, যেটা হান্ড্রেড পার্সেন্ট।
জি জি
আর আমাদের কাছ থেকে যে এই সেটগুলো আছে, যে আমাদের থেকে সেট নিতে চান সেটও নিতে পারবেন, আবার ইন্ডিভিজুয়াল আলাদাও নিতে পারবেন। এবং আমাদের প্রোডাক্টগুলো আপনি একটু দেখেন, না দেখলে আসলে বুঝতে পারবেন না এটা কতটা সিল্কি, এটা কতটা সিল্কি।
জি
নন স্টিক মূলত জিনিসটা হচ্ছে আপনার সিল্কি। নন স্টিকও অনেকে বলে যে স্টিল খুন্তি লাগানো যায়, এটা স্টিল খুন্তি ব্যবহার করতে পারবেন, বাট স্টিল খুন্তি ব্যবহার করলে লংজিভিটি একটু কম আসে। বাট আর যদি কাঠের খুন্তি ইউজ করেন তাহলে একটা প্রোডাক্ট আপনি মিনিমাম দশ থেকে পনেরো বছর ইউজ করতে পারবেন, মিনিমাম টেন থেকে ফিফটিন পর্যন্ত ইয়ার্স পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, এগুলো নষ্ট হবে না।
জি
শুধু দুইটা জিনিস অবলম্বন করে, কাঠের খুন্তি আর গরম চুলা থেকে নামে ঠান্ডা পানি দিবেন না,
জি মানে ঠান্ডা হওয়ার পরে আপনার ধুতে হবে।
ওয়াশ করবেন। জি, এটা যে কোনো ক্ষেত্রে।
জি জি
আর অরিজিনাল প্রোডাক্ট লাভ স্মাইল আপনার এখানেও লেখা আছে, প্লাস আমাদের এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে।
জি
আগে মনোগ্রামটা ফলো করবে, যেটা আসলে কোনটা না।
আর এটা তো সব চুলায় ব্যবহার করা যাবে।
জি, যে এনি হাই এনি how সব চুলা এটা ব্যবহার করতে পারবেন। এটা সেট হচ্ছে তিনটার সেট ভাইয়া, আর আমাদের প্রাইসগুলো থাকবে সম্পূর্ণ হোলসেল।
জি
এটা হচ্ছে তিনটার সেট, চব্বিশ, আঠাইশ, বত্রিশ।
জি
এটার একটা বড় সেট হয় বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, বিশাল বড় সেট।
চল্লিশ, বিশাল বড় সাইজ।
এটা হচ্ছে জিও ব্র্যান্ডের বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, দুইটা ব্র্যান্ড, কোয়ালিটি একই রকম।
জি জি
এটা হচ্ছে ডাইরেক্ট, কোনো হ্যান্ডেল জোড়া নাই। এটা হচ্ছে জোড়া আছে, বাট এটা এটা কখনো খুলবে না। এটা হচ্ছে ডাইরেক্ট হ্যান্ডেল, যেগুলো আপনার খুলবে না।
জি মানে কোনো রিপিটার ছাড়া।
এইটা ইউক্যানটা, হ্যাঁ।
জি
এবং এটা যেটা আছে এটা আপনার খুলবে না, এটা আপনার এইখান থেকে হ্যান্ডেল, যেগুলো হচ্ছে এইভাবে কার্ভ করা হ্যান্ডেল, ওইটা লুজ হতে পারে, ঘুরবে, বাট এটা ঘুরবে না।
জি
আর এটা হচ্ছে বড়, অনেকে দেখা যায় বড় হাঁড়ি খুঁজতেছেন বাট ইন্ডাকশন নাই, বড় একবারে বড়, এটা বড়টা ইন্ডাকশন, একদম ছিচল্লিশ পর্যন্ত আপনার ইন্ডাকশন।
জি এটা কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
ভাইজান এটা আমাদের সাইজ হয় বত্রিশ থেকে, আমাদের যেটা এখানে আছে এটা হচ্ছে থার্টি এইট, এটা ফর্টি টু, এটা ফর্টি সিক্স।
জি
এই যে আপনি দেখেন, এই যে এটাও ইন্ডাকশন করা ফর্টি সিক্স, কিন্তু আপনার এটা আমাদের সাইজ হয় বত্রিশ থেকে, কিন্তু এটা তিনটা সেট আমরা দেখাচ্ছি।
জি, বিশাল বড় সাইজ। জি
আপনারা কেউ চাইলে আমাদের যে সাইজ যদি একটা লুজ নিতে চান সেটাও নিতে পারবেন, আমাদের ফোন দিলে আমরা বলে দিব।
জি, মানে এটা কি চাইলে কেউ মানে খুচরাও নিতে পারবে, মানে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে?
জি, কেউ চাইলে খুচরাও নিতে পারবে। আমরা সেট, আমরা এখন সেট সেটেরটা বলে দিচ্ছি।
জি, তাহলে কোনটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
আমাদের যেমন এটা যদি সেট, এটা three piece set, six three piece বলতে হলে একটা দুইটা তিনটা, কিন্তু আসলে বক্সের গায়ে লেখা থাকবে সিক্স পিস, মানে লিড সহ।
জি, ঢাকনা সহ।
জি, এটা প্রাইসটা পড়বে সেটের দাম সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
জি, আর এটা হচ্ছে, এটা সেটের দাম পড়বে হলো আপনার বারো হাজার টাকা।
জি, তারপর বারো হাজার টাকা।
বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, এইটা এবং এটা এটা সেম প্রাইস, শুধু ব্র্যান্ড দুটা ডিফারেন্স, একটা লাভ স্মাইল।
জি জি, একটা জিও আর একটা হচ্ছে লাউ স্মাইল।
জি,
জি, আর যেটা সবচেয়ে বিশাল সেট যেটা
এই যেটা বিশাল সেট, এটা প্রাইস পড়বে হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি
বেশ, আপনার খুচরা যদি নিতে চান, মানে সিঙ্গেল পিস যদি নিতে চান, আপনার সাইজটা যেটা চাচ্ছেন ওইটা আপনার ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই সাইজটা পাঠিয়ে তাহলে ভাই এখান থেকে দামটা শেয়ার করে দেবে।
জি জি, কারণ এটা আমরা তো এখানে আটত্রিশ দেখেছি, এটা ছত্রিশ আছে, চৌত্রিশ আছে, বত্রিশ আছে, ওটাও নিতে পারবেন।
জি, আর জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আর ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
জি
আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা প্রথম স্টার্টিং আমাদেরকে আর কি তিনশো টাকা ওই ট্রান্সপোর্ট খরচটা আর কি দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবেন।
জি জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে যে এটা এএফ এন্টারপ্রাইজ, হ্যাঁ, আপনার shop number thirty six thirty seven, gate number দুই, Chandrima super market, ground floor, New Market, Dhaka বারোশো পাঁচ।
জি
মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। আর যদি কেউ নিউ মার্কেট কমপ্লেক্স আইসে আমাদেরকে ফোন দেন, আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।